কেষ্টপুরের ছবি দেখাবো আপনাদের। সিবিআই এর আতশ কাচের তলায় এখন ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোম রয়েছেন। দেবাশিস সোমের সঙ্গে কি লিঙ্ক রয়েছে, কেন সিবিআই এর তল্লাশি দেবাশিস সোমের বাড়িতে, কথা বলবো আমাদের প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত, ডিটেলস কি জানা যাচ্ছে?
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
দেখো, দীর্ঘ এক ঘন্টার বেশি কিছু সময় অতিক্রান্ত হয়ে গেছে। সিবিআইয়ের পাঁচজন তদন্তকারী আধিকারিকরা তারা কিন্তু দেবাশিস সোমকে জিজ্ঞাসাবাদ করছে এবং মূলত তোমাকে জানিয়ে রাখি যে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলীর করা অভিযোগের ভিত্তিতে সাঁড়াশি তল্লাশি, অর্থাৎ রবিবাসরীয় সাত সকালবেলা সাঁড়াশি তল্লাশি চলছে শহরের বিভিন্ন প্রান্তে। এবং যে মুহূর্তে দেখা যাচ্ছে সন্দীপ ঘোষের বাড়ি, এখানে দেখা যাচ্ছে দেবাশিস সোমের বাড়ি, এবং এই দেবাশিস সোমের বাড়িতেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পাঁচ সদস্যের তদন্তকারী আধিকারিকরা তারা ঢুকেছে।
হুম
তারা তন্ন তন্ন করে যে আর্থিক দুর্নীতি, অর্থাৎ দেবাশিস সোমের বিরুদ্ধে, অর্থাৎ আক্তার আলীর করার অভিযোগের ভিত্তিতে দেবাশিস সোমের বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসছে, অর্থাৎ সন্দীপ ঘোষের খুব সহকারী ছিলেন দেবাশিস সোম, অর্থাৎ যে আক্তার আলী অভিযোগ করেছিল যে মরদেহ পাচার, বায়োলজিক্যাল বর্জ্য পাচার, বিভিন্ন ভেন্ডারদের, নির্দিষ্ট ভেন্ডারদের সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ, একাধিক অভিযোগ রয়েছে আর্থিক দুর্নীতি। সেই অভিযোগের ভিত্তিতে এই যে দেবাশিস সোম রয়েছে, দেবাশিস সোমের বাড়িতে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালাচ্ছে এবং আটোসাটো কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অর্থাৎ সিআরপি এর ঘেরাটোপে মোড়া আছে।
হুম
তোমাকে একটু দেখাবার চেষ্টা করি, সম্পূর্ণ বাড়িটি কিন্তু সিসিটিভি নজরদারিতে রয়েছে, সিসিটিভি নজরদারিতে রয়েছে সম্পূর্ণ বাড়িটি।
হুম
এবং তোমাকে দেখাচ্ছি উৎসুক মানুষের ভিড়। দেখো, দেবাশিস সোম একজন, তারা যেটা জানাচ্ছে, প্রতিবেশীরা জানাচ্ছে যে দেবাশিস সোম।
একেবারে রঞ্জিত, উৎসুক মানুষজনের ভিড় তো আমরা একেবারে দেখতেই পাচ্ছি। সিবিআই যেখানে যেখানে তাদের অভিযান চালাচ্ছে সেখানে সেখানে কিন্তু উৎসুক মানুষজন আসছেন এবং তারা নিজেদের বক্তব্য রাখছেন। পাশাপাশি কথা বলবো এই মুহূর্তে সৌরভ দত্তের সঙ্গে, আমাদের প্রতিনিধি সৌরভ। এই যে সিবিআই এর আতশ কাচের তলায় ফরেন্সিক মেডিসিন চিকিৎসক দেবাশিস সোম, এনার সঙ্গে এই যে সন্দীপ ঘোষের যে লিঙ্ক পাওয়া যাচ্ছে, এটা মানে এটা একটা ভয়ঙ্কর কিছু তথ্য উঠে আসছে।
রনিবা লিমা, দেখো, দেবাশিস সোমের বাড়িতে আক্তার আলী যে দুর্নীতির যে অভিযোগ করেছিল তার প্রেক্ষিতে দেবাশিস সোম, সন্দীপ ঘোষ, সঞ্জয় বাসিস এবং আরেকটি যে ভেন্ডার রয়েছে তার বাড়িতে হাওড়ায় তল্লাশি চলছে একযোগে।
হুম
তো দেবাশিস সোমের আরো গুরুত্বপূর্ণ যোগ রয়েছে, আরো গুরুত্বপূর্ণ আরেকটি ভূমিকা রয়েছে, এমনটাই কিন্তু তথ্য সূত্র মারফত তথ্য উঠে আসছে। যেটা আমরা জানতে পারছি যে Debashis Som West Bengal health recruitment বোর্ডে ডিটেলমেন্টে রয়েছেন, তা সত্ত্বেও তার ডিটেলমেন্ট হেলথ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে সেখানে পোস্টিং, তা সত্ত্বেও তিনি ঘটনার দিন নয়ই আগস্ট তিলোত্তমা ধর্ষণ খুনের ঘটনায় সকাল থেকে আরজিকর মেডিকেল কলেজে হাজির ছিলেন।
হুম
ময়না তদন্তের সময়ও তাকে দেখা গিয়েছে, সেই সময়ও ঘটনাস্থলে তিনি ছিলেন। তিনি অধ্যক্ষকে বারবার, অধ্যক্ষের সঙ্গে তার একাধিকবার ফোনে কথা হয়েছে। দেবাশিস সোম ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক, তার পোস্টিং হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, তিনি আরজি করে কি করছিলেন এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে যে কেন তিনি সেখানে গিয়েছিলেন, তিনি কি অধ্যক্ষকে কোনো পরামর্শ দিয়েছিলেন?
হুম
যদি দিয়ে থাকেন তাহলে কি ধরনের পরামর্শ দিয়েছিলেন? আর হেলথ রিক্রুটমেন্ট বোর্ডেই ফরেন্সিক মেডিসিনের একজন চিকিৎসকের ডিটেলমেন্ট পোস্টিং হবে কেন? সেখানে কি ফরেন্সিক এভিডেন্স, কিছু তথ্য প্রমাণ লোপাটের কোনো বিষয় ছিল যেটা দুর্নীতি রিলেটেড, যেটা করাপশন রিলেটেড, এবং সেই কারণেই কি দেবাশিস সোমের বাড়িতে সিবিআই? যে এইগুলো যে ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে যে আর্থিক অনিয়মের, সেক্ষেত্রেও দেবাশিস সোমের ভূমিকা রয়েছে। এসবই অভিযোগ, সেই অভিযোগের সত্যতা যাচাইয়ের জন্যই কেষ্টপুরে দেবাশিস সোমের বাড়িতে সিবিআই। রনিপা।
বেশ, ধন্যবাদ সৌরভ তোমায়। যে তথ্যগুলো উঠে আসছে সেগুলো অবশ্যই ভয়ঙ্কর তথ্য এবং সিবিআই সেজন্যই জিজ্ঞাসাবাদের জন্য একের পর এক আজ রবিবার সকালে তিন জায়গায় হানার ছবি আমরা দেখাচ্ছি আপনাদের, পাশাপাশি দশ জায়গায় হানা হয়েছে এমন সূত্র মারফত জানা যাচ্ছে। লিমা।
তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্যগুলো সৌরভ দত্ত আমাদের প্রতিনিধি দিল, অবশ্যই রনিপা এগুলো চাঞ্চল্যকর তো বটেই। মানে কোথাও গিয়ে মনে হচ্ছে সেই শিক্ষা দুর্নীতির কথা মনে পড়ে যাচ্ছে, যে একটার পর একটা খোলস ছাড়িয়ে কিভাবে দুর্নীতি হয়েছিল আমাদের রাজ্যে, সেটা যেমন হয়েছিল সেক্ষেত্রে স্বাস্থ্য কি তাই হয়েছে, সেগুলো কি সামনে আসবে? দেখো সেগুলো তো সময় বোঝা যাবে।